তীব্র তাপপ্রবাহে ক্ষতির সম্মুখীন দিনাজপুরের কলা চাষিরা। অতিরিক্ত গরমে ভেঙে যাচ্ছে কলা গাছের মাথা। পরিপক্ক না হতেই কলা গাছ ভেঙে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন কলা চাষি ও বাগানিরা। দুই বেলা পানি দিয়েও কোনো প্রতিকার পাচ্ছেন না তারা। এ বিষয়ে পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। এক মাসের বেশি সময় ধরে অতিরিক্ত তাপমাত্রায় কলা গাছের মাথায় পানি কমে গেছে, এ কারণে ভেঙে যাচ্ছে গাছের মাথা। কৃষি বিভাগের পরামর্শে দিনে দুই বেলা পানি দিয়েও কোনো সুফল পাচ্ছেন না তারা। পরিপক্ক না হতেই গাছ থেকে কলা নামিয়ে ফেলতে হচ্ছে তাদের। এতে ক্ষতির মুখে পড়েছেন কলা চাষি ও বাগানিরা।
এই যে দেখছেন তো খরা খুব, খরার কারণে হোক ভেঙে চুরে যাচ্ছে, কিছু আবার সবার ঠিক হচ্ছে না। পানি সেচ দিয়ে পানি কুল পাচ্ছে না। কৃষি অফিস থাকে পরামর্শ দিয়ে সেই অনুযায়ী কাজ করেছি, কোনো কাজ হচ্ছে না। অতিরিক্ত তাপমাত্রা, তাপের কারণে সব ভেঙে চুরে পড়েছে।
কলা গাছ মনে ভেঙে ভেঙে পড়তেছে, এখন কি সমস্যা না সমস্যা আপনারা বুঝে পারেন, আমরা তো বুঝতে পারছি না। পানি তো দিলাম কদিন আগে, কল সপ্তাহে তো মনে হয় পানি দিতে আছে।
অতিরিক্ত রোদ এবং খরার জন্য কলা ভালো হচ্ছে না, বিক্রি করবা আসলে দাম কমে যাচ্ছে, পাইকার আসে না, পড়ে যাচ্ছে। এই জন্য কলা আমাদের নিতে যাচ্ছে না, আমরা খুব ক্ষতিগ্রস্ত হয়ে আসছি।
গত মৌসুমে বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় কলা বিক্রি করলেও বর্তমানে বিশ থেকে পঁচিশ হাজার টাকাও উঠছে না। কলা পরিপক্ক না হওয়ায় বাহির থেকে পাইকাররাও আসছে না। তীব্র তাপপ্রবাহে জেলার অধিকাংশ এলাকাতেই কলা গাছের এই দশা।
কলার অবস্থা এখন কলা সম্পূর্ণ ভাঙে ভাঙে যাচ্ছে, সূর্যের তাপমাত্রা সহ্য করতে পারতেছে না, যার ফলে কলা সম্পূর্ণ গলা পড়তেছে। এর আগে যা বিক্রি করছি করছি তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বিক্রি করছি, এখন সেটা পারতেছি না, বাজার খুব খারাপ। এখন কলা যেগুলো মনে করো লোড হচ্ছে না, দানা দানা পূর্ণ হয়নি।
পাইকারেরা আসতেছে না, বেচা কিনা হচ্ছে না, পাইকার আসতেছে ঘুরে যাচ্ছে, কেন কলা যে হচ্ছে না ভালো।
সত্তর হাজার টাকা কলা আবাদ করে ভাই, জমির দাম দিয়েছি তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা খরচা, সত্তর হাজার গেল। ওষুধ কিনে টাকা নাই, পাটিরা কয় যে ষাট হাজার সত্তর হাজার টাকা দাম, আসল আবার ক্যাশই তো উঠবে না ভাই। এই যে ভাইরাস হয়ে যাচ্ছে, দেখেন কলা, এই ভাইরাসের কলা কাস্টমার নিচ্ছে না, করবো কি আমরা? গরুকে খাওয়াইতে হবে, ছাগলকে খাওয়াইতে হবে, মানুষকে বিলে দিতে হবে।
জেলায় সাগর, মেহেররাধিকা সাগর, মালভোগ, চিনিচাম্পা, অগ্নিস্বর, কানাইবাসী, অনুপম, সবরি সহ নানা জাতের কলা চাষ হচ্ছে। প্রায় দুই হাজার তিনশো হেক্টর জমিতে কলার চাষ হচ্ছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
আমাদের দুইটা মৌসুমে কলা চাষ হয়, রবি মৌসুম এবং খরিফ এক মৌসুম এখন যেটা চলছে। যে বাগানগুলো আছে সেগুলো আসলে আমাদের নিয়মিত পরিচর্যার মধ্যে আছে। আর আমাদের পানি স্প্রে পরামর্শ সেটা সকল ফল বাগানের ক্ষেত্রে প্রযোজ্য।
গাছে থাকা অবস্থায় অতিরিক্ত তাপমাত্রার কারণে, কারণ আমাদের যেই পরামর্শ সেটা আমরা তাদেরকে দিয়ে যাচ্ছি এবং এটা আমাদের অব্যাহত আছে।
Shah Alam Shahi, channel I, Dinajpur.